আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম গোবরচান বাবার মেলার উরসে। তো উরসে অনেক প্রকার দোকান বসেছে। দেখুন এখানে আচারের দোকান, অনেক প্রায় দুই আড়াইশো জাতের আচার, অনেক সুন্দর সুন্দর মজাদার আচার। তো আরো অনেক দোকানপাট বসেছে এখানে। এখানে অনেক মেয়ে ছেলেরা কেনাকাটা করতেছে। তো অনেক জমজমাট মেলার আয়োজন। তো অনেক সুন্দর সুন্দর কসমেটিক উঠেছে মেয়েদের জন্য, মেয়েরা কেনাকাটা করতেছে। তো আরো অনেক কিছু আছে, আপনাদেরকে দেখাবো, তো আমাদের সাথেই থাকবেন। তো অনেক দোকানপাট বসেছে, অনেক লোকের ভিড়। এখানে অনেক প্রকারের দোকান, এখানে ক্যাপ বিক্রি করা হচ্ছে এবং সানগ্লাস বিক্রি করা হচ্ছে, সানগ্লাসের দোকান। এটা একটা ঘড়ির দোকান, এখানে অনেক সুন্দর সুন্দর ঘড়ি, অনেক প্রকারের ঘড়ি উঠেছে। এখানে পানের সুস্বাদু পান, অনেক ধরনের আইটেমের পান বিক্রি করা হচ্ছে। তো এখানে অনেক মাটির হাঁড়ি এবং অনেক ছেলে বাচ্চা খেলার আয়োজন।